আজকে আলোচনা করব আমরা পরবর্তী বৈদিক যুগ বা LATER VEDIC PERIOD। তো এই পরবর্তী বৈদিক যুগকে অনেকে আবার মহাকাব্যের যুগ বলেও থাকেন। তার কারণ এই সময়েই আমরা দেখছি রামায়ণ ও মহাভারতের মতো মহাকাব্যের রচনা হয়। এই সময় বা এই যুগে বাল্যবিবাহ, বহুবিবাহ, বর্ণভেদ প্রথার ব্যাপক প্রচলন শুরু হয়। এই পরবর্তী বৈদিক যুগের সময়কাল হচ্ছে 1000 খ্রিস্টপূর্ব থেকে 600 খ্রিস্টপূর্ব। এই সময় সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ রচনা করা হয়েছিল। সামবেদ হচ্ছে সঙ্গীত নিয়ে আলোচনা। সামবেদের যে স্তোত্রগুলো ছিল সেগুলো দেবতাদের উদ্দেশ্যে জ্ঞাপন করা হতো। সামবেদে মোট 1810টি স্তোত্র ছিল এবং এই স্তোত্রগুলো যজ্ঞ ও পূজার সময় সুর করে গাওয়া হতো। সামবেদ পাঠকারীদের বলা হতো উদ্গাত্রী। এই বেদ ধ্রুপদ রাগ ছিল। সামবেদের রাগ ছিল ধ্রুপদ রাগ। এই রাগ গেয়েছিলেন তানসেন। সামবেদের উপবেদ হচ্ছে গান্ধর্ব বেদ। নেক্সট আমরা আসছি যজুর্বেদ। যজুর্বেদ 1549টি স্তোত্র ছিল। যজুর্বেদ দুটি ভাগে বিভক্ত, শুক্ল যজুর্বেদ আর কৃষ্ণ যজুর্বেদ। যজুর্বেদ পাঠকারীদের বলা হতো উদ্ভার্য। উৎসর্গের প্রার্থনা নামেও কিন্তু এটা পরিচিত ছিল। শতপথ ব্রাহ্মণ যজুর্বেদের সাথে সম্পর্ক যুক্ত ছিল। নেক্সট আসছি আমরা অথর্ববেদ। অথর্ববেদে 731টি স্তোত্র ছিল। অনার্যদের সম্পর্কে অথর্ববেদ আলোচনা করা হয়েছে। অথর্ববেদে ভারতীয় জাদুবিদ্যা, তুকতাক, মায়াবিদ্যা এগুলো কিন্তু ছিল। অথর্ববেদ মোট 20টি কাণ্ডে বিভক্ত ছিল। নেক্সট আসছি এরপর আমরা যে দেখি যে প্রতিটি বেদের চারটি ভাগ ছিল: সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ। সংহিতা দেবদেবীর স্তবক বা স্তোত্র। ব্রাহ্মণ হচ্ছে যাগযজ্ঞের বিধিনিষেধ। এই ব্রাহ্মণ কিন্তু গদ্যে লেখা হতো। আরণ্যক অরণ্য সম্পর্কিত, একে বলা হতো ফরেস্ট বুক। বৃদ্ধ বয়সে অরণ্যবাসীর ধর্ম জীবনযাপনের প্রয়োজনীয় তত্ত্ব। এই আরণ্যক হচ্ছে বৈদিক সাহিত্যের মূল অংশ। এবং এই যে আরণ্যকে আমরা যদি দেখি যে চতুর্বর্ণ প্রথা, সেখানে আমরা যে দেখতে পাবো, মানে চতুরাশ্রম প্রথা, সরি চতুর্বর্ণ নয়, চতুরাশ্রম প্রথা যে আমরা দেখতে পাবো, সেখানে যে বানপ্রস্থ আছে সেই বানপ্রস্থ জীবনের কর্তব্য কিন্তু এই আরণ্যকে লিখিত আছে। নেক্সট আমরা পাবো উপনিষদ। উপনিষদ হচ্ছে হিন্দু ধর্মের দর্শন। উপনিষদ শব্দটি এসেছে উপ এবং সৎ থেকে, যার অর্থ পাশে বসা। উপনিষদ তিনটি নীতির উপর প্রতিষ্ঠিত: কর্ম, আত্মা, ব্রহ্মা। উপনিষদ বেদান্ত নামে পরিচিত, কারণ এটি বেদের শেষ ভাগ। উপনিষদ প্রথম ইংরেজিতে অনুবাদ করেন চার্লস উইলকিন্স। এই চার্লস উইলকিন্স আবার গীতারও ইংরেজি অনুবাদক। সত্যমেব জয়তে অর্থাৎ সত্যের জয় হোক কথাটি মুন্ডক উপনিষদে আছে। সবচেয়ে বড় উপনিষদ হলো ছান্দোগ্য উপনিষদ, যেটিতে তিনটি আশ্রম আমরা দেখতে পাই: ব্রহ্মচর্য, গার্হস্থ্য আর বানপ্রস্থ। এই ছান্দোগ্য উপনিষদে দুই প্রকার বিবাহের কথা বলা হয়েছে, অনুলোম বিবাহ আর প্রতিলোম বিবাহ। ভারতবর্ষে প্রাপ্ত 108টি উপনিষদের মধ্যে 12টি উপনিষদ খুব গুরুত্বপূর্ণ। এই 12টি উপনিষদ হলো ঐতরেয় উপনিষদ, কৈশিতকী উপনিষদ, ছান্দোগ্য উপনিষদ, কেন উপনিষদ, তৈত্তিরীয় উপনিষদ, কঠ উপনিষদ, শ্বেতশ্বর উপনিষদ, বৃহদারণ্যক উপনিষদ, ঈশ উপনিষদ, মুন্ডক উপনিষদ, প্রশ্ন উপনিষদ এবং মান্ডুক্য উপনিষদ। আরণ্যকের দার্শনিক তত্ত্ব পরিচিত পেয়েছে উপনিষদে। আরণ্যক ও উপনিষদ হলো বেদের দার্শনিক ভাগ। আরণ্যক হলো কর্মভাগ আর উপনিষদ হলো জ্ঞানমার্গ। আরণ্যক হচ্ছে কর্মমার্গ আর উপনিষদ জ্ঞানমার্গ। বৈদিক সাহিত্য থেকে সূত্র সাহিত্যের উদ্ভব হয়েছে। এর দুটি ভাগ, বেদাঙ্গ ও দর্শন। বেদাঙ্গ ছটি ভাগে বিভক্ত: শিক্ষা, ছন্দ, ব্যাকরণ, নিরুক্ত, জ্যোতিষ ও কল্প। শিক্ষা হচ্ছে বিশুদ্ধ উচ্চারণ, ছন্দ হচ্ছে বেদের ছন্দ সম্পর্কিত, ব্যাকরণ হচ্ছে ভাষা ব্যবহারের নিয়ম, নিরুক্ত হচ্ছে শব্দের উৎপত্তির ব্যাখ্যা, জ্যোতিষ হচ্ছে গ্রহ নক্ষত্রাদি সম্বন্ধে ব্যাখ্যা, আর কল্প হচ্ছে যাগযজ্ঞের বিধান। এই কল্পসূত্র আবার তিনটি ভাগে বিভক্ত: শ্রৌতসূত্র, গৃহ্যসূত্র এবং ধর্মসূত্র। উপবেদ আমরা যদি দেখি, প্রতিটি বেদের একটি করে উপবেদ আছে। যেমন ঋগ্বেদ, ঋগ্বেদের উপবেদকে বলা হয় আয়ুর্বেদ বা মেডিকেল সায়েন্স। যজুর্বেদের উপবেদকে বলা হয় ধনুর্বেদ বা যুদ্ধবিদ্যা। অথর্ববেদের উপবেদ হচ্ছে শিল্পবেদ, আর্ট অ্যান্ড আর্কিটেকচার। সামবেদের উপবেদ হচ্ছে গান্ধর্ববেদ, যাকে মিউজিক বলা হচ্ছে। এইখানে আজকের ক্লাস শেষ।